বন্ধুরা, 2024-এর গণ অভ্যুত্থানের ঠিক রাতে থেকেই দুষ্কৃতিকারীরা বাংলাদেশের মানচিত্র থেকে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের যে স্মৃতিটুকু ছিল সেটিও মুছে ফেলার জন্য
আয়োজন করেন বিরাট এক ধ্বংসের মহাযজ্ঞ এবং
এখান থেকে রেহাই পায়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন ভাঙাচোরা অবস্থায় এখন পড়ে রয়েছে।
আজকে কোনো কথা না বাড়িয়ে সোজা চলে আসলাম বাংলাদেশের সূর্যোদয় জেলা ঐতিহাসিক মুজিবনগর মেহেরপুর। মুজিবনগর কিভাবে আসতে হবে, কোথায় থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে সেটা নিয়ে আজ কোনো আলোচনা করলাম না, কারণ পূর্বের একটি ভিডিওতে মুজিবনগরের নানা ইতিহাস সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। কখনো সময় পেলে আমার ওই ভিডিওটি দেখে আসতে পারেন। যাই হোক, এবারে আমরা মুজিবনগরের স্মৃতি কমপ্লেক্সের কাছাকাছি অবস্থান করছি। প্রাণ হারিয়েছে মেহেরপুরের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুজিবনগর কমপ্লেক্স। দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলেছে স্মৃতি বিজড়িত নানা ভাস্কর্য। এতে ক্ষুব্ধ আন্দোলনকারী শিক্ষার্থীরাও। মেহেরপুরের মুজিবনগর যে আম্রকাননে এক স্বাধীন দেশ গড়ার শপথ নিয়েছিলেন বাংলাদেশের প্রথম সরকার, তা এখন শুধুই ধ্বংসস্তূপ। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে এখানে ভিড় করত দেশি বিদেশি দর্শনার্থী ও শিক্ষার্থীরা। তবে ছাত্র জনতার 2024-এর গণ অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর গত 5 আগস্ট মেহেরপুরের মুজিবনগরে স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধ ভিত্তিক কমপ্লেক্স ভাঙচুর ও লুটপাট করে দুষ্কৃতিকারীরা। নিরূপণ করা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। দায়িত্বরতদের কাছ থেকে জানা গেছে আনুমানিক 500 থেকে 600 ভাস্কর্য ভাঙা হয়েছে। এবারে আমরা আগিয়ে যাব মহান স্বাধীনতার সূর্যোদয়ের বাংলাদেশের প্রথম সরকারের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সদ্য প্রাণ হারানো কমপ্লেক্সের দিকে। ঘটনার পর থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স পরিষ্কার ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করাসহ নানা রকম গ্রাফিতি অঙ্কনের মধ্য দিয়ে নতুনভাবে সাজানোর চেষ্টা করে যাচ্ছেন। এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার লাল সূর্যের রঙের সাথে মিশে আছে 30 লক্ষ শহীদের রক্ত আর 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হারানোর বেদনা। রক্তে কেনা স্বাধীনতা, রক্তে কেনা লাল সবুজের পতাকা এবং রক্তের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র। বলছিলাম সেই মানচিত্রের কথা। অসীম ত্যাগের বিনিময়ে জন্ম হলো একটি দেশ ও লাল সবুজের দীপ্ত একটি পতাকা।
কিন্তু হঠাৎ ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একদল দুষ্কৃতিকারীরা দেশীয় অস্ত্র, বাঁশ, রড, হাতুড়ি নিয়ে ঐতিহাসিক মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালসহ মানচিত্রের আনুমানিক ৫০০ থেকে ৬০০টি ভাস্কর্য একে একে ভেঙে গুঁড়িয়ে দেয়। বন্ধুরা, এই ঐতিহাসিক মানচিত্রের মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধের সম্মুখ সমরের চিত্র, বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ, মুজিবনগরে বাংলাদেশের প্রথম সরকারের শপথ পাঠ, গার্ড অফ অনার, পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ চুক্তি, তেলিয়াপাড়ায় সেক্টর কমান্ডারদের গোপন বৈঠক, মুক্তিযোদ্ধা ও নারীদের ওপর পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতা, যুদ্ধের ক্ষয়ক্ষতি, শরণার্থী হিসাবে দেশত্যাগ এবং সেক্টর অনুযায়ী যুদ্ধ। এখন সেখানে যতদূর চোখ যায় শুধুই ধ্বংসস্তূপ, মুখ থুবড়ে পড়ে আছে মুক্তিযুদ্ধের ইতিহাসের ভাস্কর্য ও মুরাল।
স্মৃতি কমপ্লেক্স ছিল আমাদের। ওইখানে দেখলেই অনেক কিছু মনের মধ্যে সাজানো যায় জায়গাটা, যে আসলে কিভাবে কি হয়েছিল এগুলো। তো এবার গিয়ে নিচে দেখলাম যে যেটা মানচিত্রের উপরে মূর্তি আঁকানো ছিল বা মূর্তি বানানো ছিল সেগুলো আসলে সবগুলাই ভাঙচুর। গভীর দুঃখের সঙ্গে বলা লাগে এই বিষয়টা। তো সব মিলাই যেন আমাদের মুজিবনগর মেহেরপুর আসলে যেই সূর্য উদয়ের জেলা, এটা হয়তোবা পুরোটাই ভেনিশ করে দেওয়ার মতো পরিকল্পনা ছিল তাদের। সব মিলাই এটা মর্মান্তিক ঘটনা।
বন্ধুরা, আর বেশি কথা বাড়াতে চাই না, তবে দর্শনার্থী ও স্থানীয় লোকজনেরা প্রায় সকলেই বলেছেন এই ধ্বংসস্তূপ দেখে তাদের খুবই খারাপ লাগছে। লোকমুখে শোনা যায় অনেকেই নাকি কান্নাকাটি করেছেন। যাই হোক, এখন আর রাত নামলেই চকচকে আলোয় আলোকিত না হয়ে রাতের কালো আধারে গা ছমছমে এক ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়ে মুখ থুবড়ে পড়ে রয়েছে বাংলাদেশের প্রথম সরকারের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত কমপ্লেক্স। যাই হোক, ঐতিহাসিক মুজিবনগরের জরাজীর্ণ পরিবেশ ও ধ্বংসস্তূপ দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, তারপরও বিদায় নিতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।